হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। এখন সময় হয়ে গেছে 9:30 আর আমার মা হচ্ছে সকাল সকাল এসছে। আর মা এসছে মানে ওই যে ভাইজিটা আছেন আমার কাছে এসেছিলো, আমার কাছে ওকে নিতে এসছে। আর মা এখন গেছে হচ্ছে মানে কিছু আমাকে সবজি এনে দিতে বাজারে। তো যাই হোক, এখন বাজে 9:30। মা আসার পর চা মুড়ি খেয়েছে, এদিকে আমিও চা মুড়ি খেয়েছি, ভাইজিটাও খেয়েছে। তো যাই হোক, আমাদের মোটামুটি ব্রেকফাস্ট ডান। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যে বন্ধুরা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো অনেক কাজ পড়ে আছে, রান্না করতে হবে, জামা কাপড় কিছু কাচতে হবে। তো চলুন শুরু করছি, বেশি বকবক করবো না, বেশি বকবক করলে আপনারা তো আবার দেখেন না। তো যাই হোক, শুরু করছি, সঙ্গে থাকুন। এখন সময় হচ্ছে 12:28 আর দেখেছেন কীরকম হাওয়া দিচ্ছে। ও বাবা, মনে হচ্ছে মেঘের অবস্থা দেখে এক্ষুনি একদম মুষলধারে বৃষ্টি নেমে আসবে। দেখেছেন কি অবস্থা? দেখুন, বালিশগুলো খুলে তুলোগুলো ছাদে রোদ খাওয়ার জন্য দিয়ে গেছিলাম যাতে ফুলে যায়, এমন উড়িয়ে নিয়ে গেল বস্তা শুদ্ধ, একদম গোটা ছাদ তুলো তুলো হয়ে গেল। যাই হোক, জামা কাপড়গুলো কেচে মিললাম। আর এই যে মেঘের যা অবস্থা, শুকনো তো হয়ে যাবে, কারণ প্রচণ্ড তেজ হচ্ছে, কি বলে হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলোর মানে হেলদোল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন প্রচুর জোরে হাওয়া দিচ্ছে। কিন্তু একটু রোদ হলে ভালো হতো, আমার তুলোগুলো শুকনো হতো আর বালিশগুলো বেশ ফোলা ফোলা লাগতো। বর্ষার দিন কি চলে এলো নাকি কি জানি, মনে হয় বর্ষার দিন চলে এলো। দেখুন দেখুন জামা কাপড়গুলোকে দেখুন কেমন তুলে যাচ্ছে, মানে প্রচুর জোরে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, নিচে গিয়ে ঘরটর মুছে স্নান করি। একটা বৃষ্টি শুরু হয়ে গেল, দেখুন কি জোরে বৃষ্টিটা পড়ছে। ও মাই গড, আমাকে এক্ষুনি নিচে যেতে হবে। এই যে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। তো মা যাবে হচ্ছে মানে ঝাড়গ্রাম। তো মা সকাল সকাল, অনেক সকাল সকাল এসেছিল। তো মা এখন চলে যাবে। মাকে বলছিলাম বাবুর আসতে অনেক রাত হবে।
এইটাই রে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা হোক নাও না। বলছিলাম যে তোমার জামাইয়ের আসতে অনেক রাত হবে, তুমি থেকে যাও, 2-3 ঘন্টা ঘুমিয়ে সকালবেলা চলে যাবে। কিন্তু মা শুনলই না, যেতে হবে যেতে হবে। আবার বলছে কিট্টুর শরীরটা ভালো নেই, কিট্টুর নাকি বমি টমি হয়েছে। মা বলছে ভালো লাগছে না, চলে যাই।
মৌসুমি রসগুলো বাবুকে দিবি।
খায় তো আগে, তারপর। এদিকে হচ্ছে ভাইঝিও রেডি সেডি হয়ে নিয়েছে। আবার আসবি বুঝলি?
হ্যাঁ।
ঠাম্মির সঙ্গে চলে আসবি, ঠাম্মি দাদু ভাই।
এটা দাদু ভাইয়ের মলমটা না?
হ্যাঁ হ্যাঁ।
একটুটা যেরকম অবস্থা না হবে ফেটে গেছে।
এই চুড়িগুলো হচ্ছে আমার হাতে না, ওইটা নয়, এই চুড়িটা না আমার হাতে অনেক বড় হয়, তার জন্য আমি মাকে দিয়ে দিলাম, মা তুমি পরবে, পরো দেখি।
তুই কিনেছিস এইবারে?
না, এটা অনেকদিন আগে কিনেছিলাম।
সে যে পরেছিলিস যেটা হাতে অতদিন,
না না, এটা নয়, এটা পরেই নি, একবার না কবার পরেছিলাম। মেয়েদের হাতে একবার চুড়ি উঠে গেলে তারপর চুড়ি না পরলে কেমন দেখায় না মা?
বাজে লাগে দেখতে।
তুমি ওই যে খুলে দিয়েছো না, কেমন দেখাচ্ছে ফাঁকা ফাঁকা। দাঁড়া দাঁড়া, ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। চলো চলো, ছাতা নিবে?
কায়দা, ওই তো ছাতা কায়দা বলতে সে ছোটোর কথা মনে পড়ে যায়, ছোট বেশি কায়দা টায়দা বলতো।
ছাতা? তো এই যে মা রেডি হয়ে বেরিয়ে গেল, আর বাইরে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা ভালোই হচ্ছে, হাওয়াও বেশ ভালোই দিচ্ছে। মা বলছে কিট্টুর শরীরটা ভালো নেই, তাই হচ্ছে চলে যাবে, নাহলে মাকে বলছিলাম যে তোমার জামাই এলে তো রাত করে আসবে, আর 2-3 ঘন্টা থেকেই যাও না, সকাল ভোর ভোর চলে যাবে, কিন্তু মা শুনলো না। যাই হোক, যাক আর কি করবো।
ওঠানামা সাবধানে করবি, নাহলে পড়ে যাবে।
একদিন পড়ে যাচ্ছিলাম ওইখান থেকে।
এটা সাবধানে ওঠানামা করবি। হ্যাঁ, আসছি আমি, ভালো হয়ে থাকবি রে।
হুম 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 হ্যাঁ, টাটা ঝুম্পা, আবার চলে আসবি।
টাটা।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়গ্রাম যাবো, ঠাম্মির সঙ্গে চলে আসবি। হ্যাঁ, ওয়েদার ভালো নেই, কেমন মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার কি খুবই বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, তার মধ্যে মা বেরিয়ে গেল, যাক আর কি করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে থাকবো। জানি না আমার মানে ভিডিওর মধ্যে আওয়াজ আসছে কি না, কিন্তু মেঘটা গুড় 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 আওয়াজ করছে। যা চলে গেল মা আর ভাইঝি ওই যে দূরে। মা বেরোলো আর বৃষ্টি আবার শুরু হয়ে গেল। উফ, ভিজবে আর কিছু না, বলেছিলাম থাকতে, শুনলো না আমার কথা। চলুন যাই ভেতরে, অনেক কাজ আছে করে নি। তো এখানে হচ্ছে পটল, নিচে আছে কাঁচা লঙ্কা, কুদরি, কুদরি না কুন্দ্রি, যাই হোক কিছু একটা। আর এখানে হচ্ছে ভেন্ডি, এগুলোকে এটাকে পরিষ্কার করে এটার ভিতরে ঢোকালাম। এবার ফ্রিজটাকে একটু পরিষ্কার করে ফ্রিজের ভেতরে ঢোকাবো, তারপর যাবো দিদিমার কাছে। দিদিমা ফোন করেছিল, মানে মামি ফোন করেছিল দুধ আনতে। তো যাই হোক, যাই এবার, রাস্তায় দেখা হচ্ছে যাওয়ার সময়। 6টা বেজে গেছে, আর এই যে এখন যাচ্ছি হচ্ছে মানে একটু রেডি হয়ে বেরোলাম। তো যা যাচ্ছে তাই রাস্তাটার অবস্থা, কাদা হয়েছে। আর এদিকের কাদা মানে আপনার মানে ফ্ল্যাট জুতো একদম হাই হিল হয়ে যাবে, ডেঞ্জারাস কাদা। তো যাই, আজকে একটু পার্লারে যাব, আর হচ্ছে দিদিমার কাছে যাব দুধ আনতে। তো যাই তাড়াহুড়ো করে, রাস্তাটার অবস্থা খুবই জঘন্য হয়ে আছে দেখুন।
তো এই যে পার্লারে এসে পৌঁছে গেছি, বেশি কিছু করাবো না, জাস্ট একটু একটু হেয়ার কাটিং আর থ্রেডিং। কেউ নেই, একদম ফাঁকা, আমি একাই আছি। তো বৌদিটা নিচে বসে আছে, কোনো কাজ করছে।
তো বৌদিটা নিচে ছিল, বৌদিটা এলো। এই যে থ্রেডিং করানোর আগে আমার আইব্রোটার এই অবস্থা, আর পরে দেখবেন কেমন অবস্থা। তো ওই যে বৌদিটা কার সঙ্গে ফোনে কথা বলছে, ফোনে কথা বলা শেষ হলেই আমি আমার কাজগুলো তাড়াহুড়ো করে করিয়ে নেব এবং বাড়ি যাব। তো যাই হোক, বহুদিন পর করছি, দেখতে দেখতে আমার থ্রেডিং কিন্তু হয়েও গেল। আর কেমন লাগছে অবশ্যই বলবেন। আসলে আমার আইব্রোটা নাকি কম, না আমার আইব্রোটা কম নয়, আমার আইব্রোটা অনেক আছে। আসলে সবার আইব্রোর কালার হয় ব্ল্যাক, কিন্তু আমারটা হচ্ছে ব্রাউন। তো যাই হোক, দেখতে দেখতে এদিকে হেয়ার কাটিং হয়ে গেল। আর ওদিকে আয়নায় না ক্যামেরায় মানে ভিডিও করার চেষ্টা করছিলাম যে আমার হেয়ার কাটিংটা কেমন হলো, কিন্তু ঠিকঠাক করে করতেই পারছিলাম না। তারপরে এই যে সামনে এসে আবার দাঁড়ালাম, আবার ভালো করে করার চেষ্টা করছিলাম, কিন্তু করতেই পারছিলাম না। মোটামুটি হেয়ারটাও আমার ঠিকঠাক করে কেটেছে, অনেকটা কেটে দেয়নি, মানে ঠিকঠাক কেটেছে, প্রচুর কমও নয় প্রচুর বেশিও নয়। তো চলুন তাড়াহুড়ো করে বাজারের দিকে যাই, আবার বাজারে অনেক কিছু নেওয়ার আছে। দেখতে দেখতে ওষুধ দোকানে চলে এলাম, এবার ওষুধ নেব, ওষুধটা না নিলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখানে ওষুধ নেব, আবার যাব দিদিমার কাছে দুধ আনতে। সব কাজগুলো তাড়াহুড়ো করে করে নিই।
মা ডেকেছিল না, দুধ দিয়েছে, দেখুন কত দুধ দিয়েছে।
হ্যাঁ।
এই দুধটা আমার এখন 1 বছর চলবে। তো এই দুধটা কাঁচা, বিকেলবেলা মানে দুইয়ে আমাকে দিয়েছে। চলুন এটাকে ছেঁকে টেকে আমি আগে বসিয়ে দিই কড়াই, তারপর আমি চা বানাবো। কত অন্ধকার হয়ে গেছে দেখেছেন, কত অন্ধকার। পার্লারে গিয়ে ওষুধ দোকানে গিয়ে ওষুধ নিয়ে আসতে আসতে এত অন্ধকার হয়ে গেছে। এই যে দেখুন কত দুধ দিয়েছে, তাই না? দুধটা ছেঁকে বসিয়ে দিলাম, এবার একটু চা খাই। চা না খেলে তোমার ভালো লাগবে না। এই দুধটা ধীরে ধীরে ফুটুক। আর মা এসেছিল না, মা রান্না করে দিয়ে গেছে, আমার জন্য খাবার রেখে দিয়ে গেছে, আমাকে আর রান্না করতে হবে না, শুধু আমাকে কাজ করতে হবে, গোছানো গোছানো এটা ওটা। তো চলুন দুধটা গরম হোক, আর আমি তখন একটু চা করে নিই। তো এই যে এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে, দেখেছেন কেমন ফুটছে। এই দুধে না একটুও জল নেই, একটুও জল নেই, একদম পিওর দুধ। তো যাই হোক, এটা হতে থাকুক, আঁচটা একটু কমিয়ে দিই। আর এই যে এখানে আমার চা বিস্কুট রেডি, এটা এখন আমি খেয়ে কাজ করব। তারপরে দেরি করে 10টা সাড়ে 10টার দিকে ভাত খাবো। তো দোস্ত, জানি আমি ভিডিও ভালো হয়নি, কদিন ধরে বানাতে পারছি না। তো থ্রেডিং করে এসেছি এবং হেয়ার কাটিংও করে এসেছি, একটু হালকা হালকা কাটিং করে এসেছি। তো কেমন লাগছে? আমার তো আইব্রো নেই, কিন্তু মানে আমার আইব্রো আছে, আসলে সবার আইব্রোর কালারটা হয় ব্ল্যাক, আমারটা হচ্ছে ব্রাউন, সেই জন্য মনে হয় যেন যে আইব্রো নেই। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হয় বর্ষার দিন চলে এলো। তো আজকে প্রচুর মানে হাওয়াও দিয়েছে, বৃষ্টিও হয়েছে ভালো, জামা কাপড়গুলো শুকনো হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।